Sumit tutorial YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস 11-এ ছাত্রছাত্রী রয়েছে, আজকে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারে বাংলা বই নিয়ে আজকে আমি তোমাদের রিভিউ করব। রায় ও মার্টিন সম্পাদিত বাংলা বই প্রথম থেকে শেষ পর্যন্ত বইটি তোমাদের আজকে আমি রিভিউ করব। আগেই বলে রাখি, এটি কোনো প্রমোশনাল ভিডিও নয়। ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা যাতে সম্পূর্ণ তথ্য পেতে পারে তার জন্য বইটি আমি সংগ্রহ করেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের এই বইটি সম্বন্ধে তথ্য উপলব্ধি হবে। রায় ও মার্টিন সম্পাদিত সাহিত্য বিচিত্রা অর্থাৎ বাংলা_সহায়িকা বই। এই বাংলা_সহায়িকা বইটি প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে আমি তোমাদের রিভিউ করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা এই বইটি সম্পর্কে কিছুটা জ্ঞান অর্জন করতে পারবে। দেখি চলো কি করেছে ফার্স্ট সেমিস্টার বাংলা সহায়িকার সাহিত্য বিচিত্রা। প্রথমেই আছে দেখো যে নতুন পাঠ্যক্রমে নতুন পদক্ষেপে রায় মার্টিন কি বিচিত্রা। প্রথমে আছে কারা কারা বইটিকে প্রকাশ করতে সাহায্য করেছে তাদের নাম এবং তাদের পরিচয়। তারপর আছে কি উচ্চ মাধ্যমিক সাহিত্য বিচিত্রা সম্পাদনা রায় মার্টিন, হ্যাঁ, ক্যালকাটা পাবলিশ থেকে প্রকাশিত হয়েছে। এবার আছে কি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যারা যারা বই প্রকাশ করতে সাহায্য করেছে তাদের নাম দেওয়া আছে। এখানে অনেকের নাম দেওয়া আছে, দেখো এরা প্রত্যেকে এই বইটি প্রকাশ করতে সাহায্য করেছে। এবার আছে একাদশ শ্রেণী বাংলা পাঠ্যসূচি সেমিস্টার 1। সেমিস্টার 1-এ কি কি আছে? গল্প পুঁইমাচা অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রথম গল্প আছে কি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পুঁইমাচা, মান হচ্ছে কত? 8, অর্থাৎ 8 নম্বরে পুঁইমাচা গল্পটি থাকবে। তারপর আছে কি প্রবন্ধ, প্রবন্ধ বিড়াল, কার লেখা? সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একটি গল্প আছে বিড়াল, পূর্ণমান কত? 5। কবিতা, কবিতা আছে দুটো, একটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মাইকেল মধুসূদন দত্ত, পূর্ণমান 7, আর একটা সাম্যবাদী কাজী নজরুল ইসলাম, এই দুটো নিয়ে তোমাদের পূর্ণমান হচ্ছে 7। তারপর হচ্ছে কি আন্তর্জাতিক গল্প কি আছে? বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, অনুবাদ করেছেন মানবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, পূর্ণমান হচ্ছে 5। অর্থাৎ এই দুটো বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, এইটার থেকে তোমাদের 5 নম্বর থাকবে। ভারতীয় কবিতা চারণ কবি ভারবারা রাও, অনুবাদ হচ্ছে শঙ্খ ঘোষ, তারপর হচ্ছে কি ভাষা, ভাষা হচ্ছে বিশ্বের ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব, এছাড়া আছে কি ভারতের প্রচলিত ভাষা, বাংলা ভাষার বৈচিত্র্য। তারপর আছে কি বাংলা শিল্প সাহিত্য, শিল্প সাহিত্য থেকে কি অনেকগুলো ভাগ আছে, পর্ব 1 এবং পর্ব 2। পর্ব 1-এ আছে কি প্রাচীন বাংলা ও সমাজ সাহিত্য, পর্ব 2-তে আছে কি মধ্যযুগে বাংলা সমাজ সাহিত্যের প্রধান ধারা, যেমন আছে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য চৈতন্য জীবনী, মঙ্গলকাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা ও শাক্ত পদাবলী। এ হচ্ছে তোমাদের পাঠ্যসূচি। সেমিস্টার 1-এ প্রথম পাঠ্যসূচি করেছে রায় ও মার্টিন সম্পাদিত বইয়ে তোমাদের সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে সেমিস্টার 1-এ পাঠ্যসূচিকে। তারপর দেখো প্রশ্ন কাঠামো দিয়েছে, গল্প কত নম্বর? 8 নম্বরে, প্রবন্ধ কত? 5 নম্বরে, কবিতা কত? 7, আন্তর্জাতিক গল্প, ভারতীয় গল্প 5, ভাষা থেকে কত? 10, বাংলা সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে কত? 5, মোট 40। 40 নম্বর তোমাদের জানো যে প্রথম সেমিস্টার পরীক্ষা হবে, প্রথম সেমিস্টার পরীক্ষা 40 হবে। তাহলে সেই 40 নম্বরে এখানে তোমাদের যে মার্কস দেওয়া আছে যে কোনটার থেকে কত নম্বর থাকবে। তারপর কেমন করেছে দেখি, তার সূচিপত্র করেছে যে গল্প পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 7 থেকে 25 পৃষ্ঠা, বিড়াল কত 26 থেকে 42 পৃষ্ঠা, কবিতা একটা বিড়াল যে মাইকেল মধুসূদন হচ্ছে 43 থেকে 52, সাম্যবাদী হচ্ছে 53 থেকে কত 61, আন্তর্জাতিক গল্প 62 থেকে 76, চারণ কবি 77 থেকে 83, ভাষা কত একদম 84 থেকে 136 পর্যন্ত টোটালটাই ভাষা। বাংলা শিল্প সাহিত্য ইতিহাস এটা 137 থেকে 143 টোটালটাই হচ্ছে সাহিত্য ইতিহাস। এবং এই বইতে কি করেছে, নমুনা প্রশ্নপত্র করেছে, অর্থাৎ কেমন প্রশ্ন হতে পারে তার একটা এক্সাম্পল কিন্তু সবার লাস্টে দেওয়া আছে, সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। এই যে প্রথম গল্পটা আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পুঁইমাচা। পুঁইমাচা গল্পে কি দেওয়া আছে প্রথমে, যে তার যে গল্পের পরিচয়গুলো দেওয়া আছে, যে পুঁইমাচা গল্পে কি মূল কাব্যগ্রন্থ, লেখকের বৈশিষ্ট্য, মূল কাব্যগ্রন্থ, প্রকাশকাল, প্রেক্ষাপট কি প্রেক্ষাপট, তারপর হচ্ছে চরিত্র বিশ্লেষণ, কী কী চরিত্র আছে তা নিয়ে প্রথম পৃষ্ঠা দেওয়া আছে। তারপর হচ্ছে লেখক পরিচিতি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম, মৃত্যু, তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, সাহিত্য সম্ভার ইত্যাদি দেওয়া আছে তার লেখক পরিচিতির মধ্যে। তার উৎস, এটি কোথা থেকে নেওয়া আছে, হ্যাঁ গল্পটি কোথা থেকে নেওয়া আছে সে উৎস প্রেক্ষাপট দেওয়া আছে। তারপর হচ্ছে কি ঘটনা অনুযায়ী বিশ্লেষণ, অর্থাৎ ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ, পরপর পরপর কিন্তু এটা কিন্তু খুব চমৎকার করেছে যে ঘটনাক্রম অনুযায়ী পরপর পরপর বিশ্লেষণ করে দেওয়া আছে। তারপর কি কেমন করেছে দেখো, বিষয় সংক্ষেপ, বিষয় সংক্ষেপটা টোটাল মোট সম্পূর্ণ বিষয়বস্তু এখানে তুলে ধরা হয়েছে। তোমরা বিষয়টা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়লে কিন্তু গল্পটি বুঝে যাবে যে গল্পটি কি বলতে চেয়েছে, বিষয়টা সম্পূর্ণ এখানে তুলে ধরা হয়েছে। তারপর আছে কি নামকরণ, এই যে নামকরণটা তোমরা দেখে নাও যে গল্পের নামকরণ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, নামকরণটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত নামকরণ দেওয়া আছে। তারপর তাৎপর্য বিশ্লেষণ, তারপর আছে কি যেটা খুব গুরুত্বপূর্ণ শব্দার্থ, গল্পে এমন কিছু শব্দার্থ থাকে যেগুলো আমাদের বুঝতে খুব সমস্যা হয়, আমরা বুঝে উঠতে পারি না যে প্রকৃত মানেটা কি, সেই জন্য এখানে কিন্তু শব্দার্থ উল্লেখ করে দেওয়া আছে।
এখানে সব তারপর দেওয়া আছে কি শব্দার্থ, অর্থাৎ কি প্রত্যেকে আমাদের কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলো আমরা বুঝে উঠতে পারি না, কঠিন মনে হয়, তা প্রকৃত মানে খুঁজে পাই না, তাই জন্য এখানে শব্দার্থ তুলে ধরা হয়েছে। তারপর আছে কি টিকা টিপ্পণী, অর্থাৎ কি কিছু টিকা দেওয়া আছে, যেমন চণ্ডীমণ্ডপ, এক ঘরে করা, তারপর নবান্ন, তারপর হচ্ছে কি ঋতু পুজো, বাগদি ইত্যাদি এখানে টিকা দেওয়া আছে। পৌষ সংক্রান্তি, তারপর পুঁই মাচা ইত্যাদি টিকা দেওয়া আছে। এই টিকাগুলি পড়লে কী হবে, গল্পের কিছু আমাদের একটু সম্বন্ধে জ্ঞান বাড়বে যে গল্পটা কী সম্বন্ধে বলা হয়েছে। তারপর তোমাদের যেটা মেন প্রসঙ্গে আসে সেটা হচ্ছে কি তোমাদের যে এমসিকিউ প্রশ্ন হবে, সেই এমসিকিউ প্রশ্ন তুলে ধরা হয়েছে এখানে। কত মোট এমসিকিউ আছে 110টা, 110টা কিন্তু তোমাদের এমসিকিউ করেছে। তারপর আছে কি যে শূন্যস্থান পূরণ আছে কিছু, তারপর আছে কি সঠিক ঘটনাক্রমে বাছাই করে লেখো। এ হচ্ছে তোমাদের গল্পের টোটালটাই তুলে ধরা হয়েছে বাংলা রায়মার্টিন সম্পাদিত বইটাতে, খুব সুন্দর করে তুলে ধরেছে। এবার চলে আসি যে প্রত্যেকটা গল্পে, তারপর যে বিড়াল গল্প আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা আছে, সবগুলোই একই রকম, বিশাল ডানা, তুত্তুরে বুড়ো, তারপর বাংলা ভাষার উদ্ভব ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিভাষ, তারপর শ্রীকৃষ্ণ কীর্তন, ইসলামীয় ধারা, পরপর পরপর সব দেওয়া আছে। যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি যে প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, অর্থাৎ প্রশ্নটা আমাদের কেমন হবে এটা আমরা অনেকেই জানি না। এখানে কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে। ধরো যদি এই সেমিস্টার আরও পরীক্ষা হতো তাহলে আমরা প্রশ্ন জানতে পারতাম যে কেমন প্রশ্ন হবে, কিন্তু আমাদের তো এরকম আর পরীক্ষা হয়নি প্রথম সেমিস্টার, তাই জন্য আমরা প্রশ্ন সম্পর্কে আমাদের অত ধারণা নেই যে প্রশ্ন কেমন হতে পারে। তাই এই এখানে প্রশ্ন প্যাটার্ন আছে, এখানে আমরা তাদের দেখবো যে বলছে একাদশ শ্রেণীর সেমিস্টার 1 নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্র দেখো কি আছে, 40 গুণ 1, এই 40 গুণ 1, 40 অক্ষে 40। এবার প্রশ্ন করেছে যেমন পুঁইমাচা গল্পটি প্রথম কোন গল্পগ্রন্থে প্রকাশিত হয়, এরকমই তোমাদের সেম প্রশ্ন হবে, এই প্রশ্নটাই হবে না, কিন্তু এরকম সেম প্রশ্ন হবে। এমন আছে এই প্রশ্নটাও হতে পারে, কিন্তু এরকম যেমন চারটে অপশান থাকবে, এই চারটে প্রশ্নের মধ্যে যে কোনো একটা তোমার উত্তর হবে। তারপর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত কোন ছন্দে প্রবর্তন ঘটান, এখানে চারটে অপশান দেওয়া থাকবে, তার মধ্যে তুমি একটা উত্তর লিখবে। এইটাই প্রশ্ন টোটাল আসবে যে 5 নম্বর সাম্যবাদী কবিতা অনুষ্ঠান পথে কি ফুটে থাকার কথা বলা হয়েছে, চারটে আছে, একটা উত্তর লিখতে হবে। এবার বিবৃতিটি সঠিক কারণ খুঁজে নাও, এখানে কি বিবৃতির চারটে কারণ আছে যে আশীর্বাদ হয়েও ক্ষেন্তির বিয়ে হলো না কেন, এখানে চারটে অপশন দেওয়া আছে, যে কোনো একটা তোমার টিক মার্ক করতে হবে। তারপর আরও আছে যে কমলাকান্ত কি হাতে নিয়ে ঝিমোচ্ছিল, এখানে চারটি অপশন দেওয়া আছে, একটা উত্তর লিখতে হবে। শূন্যস্থান পূরণও কি চারটি অপশন দেওয়া আছে, একটা উত্তর লিখতে হবে। এইভাবে তোমাকে 20টা প্রশ্ন অ্যান্সার করে আসতে হবে। তাহলে তোমরা বইটার সম্পর্কে কিছুটা ধ্যান পেলে যে বইটা কেমন হয়েছে, রায়মার্টিন সম্পাদিত বাংলা সহায়িকা বই। তা পিছনটা দেখো, বইয়ের যে পিছনে কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, বইয়ের বৈশিষ্ট্যগুলো।
এটা অত গুরুত্বপূর্ণ না, মেন গুরুত্বপূর্ণ হচ্ছে বইটা আমাকে কেমন করেছে। আমরা ভিতরটা পুরোটাই রিভিউ করে দেখলাম যে বইটা তোমাদের কেমন করেছে। হ্যাঁ, বইটা তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখলে এবং বইটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবং পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বই নিয়ে রিভিউ করে তোমাদের দেখাবো। আজ এই পর্যন্তই।